পটুয়াখালী সদর উপজেলার বহালগাছিয়ায় নিজ বসতবাড়ি থেকে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বিকেলে সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বহালগাছিয়া ট্যাঙাতলা এলাকা থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন অবসরপ্রাপ্ত শিক্ষক আশরাফ আলী, যার বয়স সাতাত্তর বছর, এবং তার স্ত্রী হোসনারা বেগম লাইলি, যার বয়স সত্তর বছর। নিহতের পরিবার সূত্রে জানা যায়, দুদিন যাবৎ আশরাফ আলীর মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। এর প্রেক্ষিতে পরিবারের সদস্যরা বুধবার বিকেলে বাড়িতে খোঁজখবর নিয়ে কোনো সাড়া শব্দ না পেয়ে স্থানীয় পরিবারের সদস্যরা দেয়াল টপকে বাড়ির ভিতরে প্রবেশ করে ঘরের মধ্যে দুজনার মরদেহ দেখতে পায়। পরে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে মরদেহ উদ্ধার করে। ইতিমধ্যে পটুয়াখালীর পুলিশ সুপার সহ বরিশালের ডিআইজি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। জেলা পুলিশ সুপারের দাবি, দ্রুত সময়ের মধ্যেই হত্যার প্রকৃত কারণ উদ্ঘাটন করতে সক্ষম হবেন তারা।
আসলে লাশের প্রাথমিক অবস্থা দেখে মনে হচ্ছে যে আরও দুই তিন দিন আগে হবে সম্ভবত যে হত্যা করা হয়েছে। এখন কি কারণে হত্যা করা হয়েছে এখনও মোটিভ পরিষ্কার না। এটা হতে পারে চুরিও হতে পারে বা অন্য কোনো উদ্দেশ্যমূলক খুনও হতে পারে। লাশের অবস্থা যেহেতু অনেকটা পচনশীল, এখন পর্যন্ত বাইরে থেকে বোঝা যায় না। সিআইডি আসতেছে, তারা পরীক্ষা নিরীক্ষা করার পর এবং ভালো সুরাতহাল এবং পোস্টমর্টমের পরই জানা যাবে যে আসলে কীভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু এটা যে হত্যা করা হয়েছে সেটা নিশ্চিত, এবং কারা কী উদ্দেশ্যে আমরা তদন্ত করে দেখতেছি। এখন পর্যন্ত কোনো কুলুই পরিষ্কার না। আমরা সব দিকে দেখতেছি যে কোন দিক থেকে এরকম হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে।
নিহত আশরাফ আলী ও হোসনারা দম্পতির দুই মেয়ে ও এক ছেলে থাকলেও এই বাড়িতে এই বৃদ্ধ দম্পতি একারাই বসবাস করত। নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
ওই মোজাম্মেল, ওই যে শহীদের।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।